সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন ঘুনি জাগৃতি সংঘ থেকে সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে প্রথম ম্যাচ, তারে কিন্তু অনুষ্ঠান পর্ব চলছে।
এবার গোলে বল কিক করবে শাহ আলম কাকা।
ব্যাপার আছে। হালকা মারবে।
এ বাবা, গোল হলো না। আর একটা, আর একটা, আর একটা। এই একটু জন্য পারে, পরের বছর গোল হবে আবার।
এদিকে আছে বাগুইআটির টিম, এদের ঠিকঠাক চিনি না।
হ্যালো,
অপরদিকে
সকলে ঘরে বসে লাইভ দেখতে পারবে ফেসবুক এবং ইউটিউব চ্যানেল Bosina Football.
ছোট এ ছোট একটা করে ছাড় আছে, নিজের সাইডে প্ল্যান্টি আছে, সেম সাইড প্ল্যান্টি। হ্যাঁ বাবু, সেম সাইড প্ল্যান্টি।
শাহ আলমের নেতৃত্বে কিন্তু এখানে সবজি বিতরণ করা হয়েছে এবং সেই অনুষ্ঠানে এসেছিলেন
একজন
এবং একদিকে যেমন রবীন্দ্রনাথ ঠাকুর তার জন্ম জয়ন্তী পালন করা হয়েছে, সেই সঙ্গে ঝন্টু আলী বীর সেনা সেনা জওয়ান শহীদ হয়েছেন। পাহেলগাঁও যে জঙ্গি হানা হয়েছে সেই জঙ্গি হানা শহীদ হয়েছে ঝন্টু আলীর নেতৃত্বে কিন্তু রাখা হয়েছে এবং সেখানে মাল্যদান করা হয়েছে এবং সেই মাঠ কিন্তু ফাঁকা হয়েছে এবং সেই মাঠেই কিন্তু আবার
আমি না, আমি ঠিক এদিক ওদিক। আমি এদিকে শোন, আমি না, আমি আবার কুস্তি গেছি, আমি এসে রিং একটা চেয়ার সেই ওখানে দে না।
ভাই একটা চেয়ার হবে?
এই কচি, এই একটা চেয়ার দে না। এই তো।
গোল গোল জাজ, ওদিকে গোল জাজ একটু হাত তুলবে, ওইদিকে গোল জাজ কে আছে? ঠিক আছে,
যান একজন যাও।
ওই চেয়ারটা দে, ওই চেয়ারটা দে, দুজন ওই চেয়ারটা।
একটি পেনাল্টি হয়ে গেছে, একটি করে ছাড় আছে, যার কারণে টিম একটু স্বস্তি পেল।
তুই দে না, দিয়ে একটা চেয়ার নিয়ে না।
হ্যাঁ, ওটা দে, ওটা দে, ওটা দে।
ভেচু বল পায়, সেখান থেকে গোলকিপার
ডায়েরিটা কার কাছে আছে? ডায়েরি
কোথায় দিস? এই কোথায় দিস?
আমার বড় ভাই একবার ইয়ে খেলাতে চাইলো, বুঝলি, খেলোরা কি প্রবলেমের জন্য আসতে পারে, ওইটাই আমার বড় ভাই হয়ে গেলো। আর ওই ওই প্লেয়ার পেট খেলে ফ্রিতে খেলা
হ্যালো হ্যালো,
ফ্রিতে ওরা খেলে।
ঘোষণা প্রতি লক্ষ্য রাখবেন,
আমার ছোট আব্বাদের সাথে সেমিফাইনাল
এর পরবর্তী রাউন্ড দিয়ে এক তিন দুই চার কোয়ার্টার ফাইনাল দিন।
ছোট আব্বা যা ঢুকে
Hello hello hello
একটা পাল পাল
hello
ইয়েতে ইয়েতে দাঁড়াচ্ছে, তাই ইয়ে ফ্রি কিকে দাঁড়াচ্ছে না, ওটা গাড়ি
চারজনে সবুজ আমাদের আমাদের সেন্টার না হতে হবে, বুঝলি? তাই তো রাহুল?
বড় গাড়ি গাড়ি
এ রাহুল খেলে দেখি আমরা খেলে আন্ডারস্ট্যান্ডিংটা
hello hello hello
তো দেখতে দেখি দেয়ালে লেগে খেলা রয়েছে। শর্ট
মহসিন শট রেখেছিল, এক্ষেত্রে সুন্দর সেভ দিয়েছে গোলকিপার ভেচু।
hello hello
ডাউনে আছে,
hello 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 hello
ভেচু shot রেখেছে বাইরে।
hello hello
আর কিছু ছিল
প্রোগ্রাম মারতে যেন শুধু জ্বালা করে, গুলকে যেন জ্বালা করে, গুলকে লাফা লাস্টে যেন সরে যায়।
hello hello hello.
একবার এ ভালো ভালো হতে যেত,
কর্নার কিক মহসিন থেকে গোলকিপার
খালি পায়ে শুট হইবে, খালি পায়ে মাঝখানে ছিটবো।
ইঞ্চা।
হ্যাঁ কিনবো তো
সকলে বাড়িতে বসে লাইভ দেখতে পারবে Facebook channel Bosina football, Naim sports এবং নিউ টাউন স্পোর্টস জোন। এর পরবর্তী খেলা
বড় বড় প্লেয়ার আছে মনে হয় এটা।
মা মনসা ভার্সেস অভ্র এন্টারপ্রাইজ। উভয় টিমকে বলছি, এই খেলার হাফ টাইম হওয়ার সাথে সাথে দুটো টিম ড্রেস করতে যাবে।
গোলকিপার সুন্দর পাস,
এই খেলার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আল মদিনা জুয়েলার্স, যার কর্ণধার আলফাজ ইসলাম এবং নাইম স্পোর্টস এবং মনিরুল গার্মেন্টস এবং অভিক স্পোর্টস শিকরপুর।
সুন্দর পাস, সুন্দর পাস, কিন্তু না, ওখানে সুন্দর ডিফেন্স মহসিন গোলকিপার, এক্ষেত্রে ব্যাক শট ভেচু,
যা পুরো ফাঁকা।
এস এস কেবিএস বাগুইআটি দলে খেলছে সোনু, সুভাষ, কানু, বুড়ো, বিশ্বজিৎ, শান্তনু।
সুন্দর পাস ছিল ইনজা,
হালকা আকাশি জার্সিতে খেলছে S S K B S boys. Deep blue জার্সিতে খেলছে টি এন এন্টারপ্রাইজ পাকাপোল।
সুন্দর পাস, গোল হতে পারে, এক্ষেত্রে কিন্তু মিস করলো,
ফোনে কি দেখাচ্ছে খুব বড় বড়
টি এইচ এন্টারপ্রাইজের খেলছে তরিকুল ভেচু, যার
শট রেখেছে সুন্দর, এক্ষেত্রে কিন্তু হাত দিয়ে বলটাকে বাঁচালো।
পুরো গোল,
মহসিন, ইনজা, হাসানুর, জাহির।
পুরো গোলেই ছিল।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য।
কি ভাই ভাই হ্যালো, হ্যাঁ কই কেউ নেই, যাইনি আমি তো খেলা দেখতে এসেছি। এই তোর রাম মন্দির বনবিবিতলার যে ইকো পার্কে যাদিকে যে মাঠটা, ইকো পার্কে যেতে গিয়ে যে মাঠটা, ইকো পার্কে ছ নম্বর গেটে যাদিকে যেটা।
আমি গোল গেছিলাম ওই জন্য
কই এ কই ভিডিও কল কর দেখি।
এরকম স্টাইল দেয় কেন?
না রাতে
এরপরের খেলা মা মনসা ভার্সেস অভ্র এন্টারপ্রাইজ। দুটো টিমকে রেডি হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কর্মকর্তাকে ডাইসে এসে টিম লিস্টটা দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
শুধু হেলা খেলার সময় বলছি কোথায় গেছে।
রনি, তোমার টিম লিস্টটা দিয়ে যাও ভাই, আর পেমেন্ট যেটা বাকি আছে ওটাও দিয়ে যাও। আর মা মনসা,
অনলাইন করে দিচ্ছি, অনলাইন।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আমরা কিন্তু বিরতি নেবো না, খেলা শুরু করব।
প্রথম খেলার দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেছে। ভেচু সুন্দর স্কিল, এক্ষেত্রে ব্যাক শট,
মনে হচ্ছে ওদের সাথে খেলেছি। আর বল কি চ্যালেঞ্জটা
গোলকিপারের পায়ে বল,
লেগ না, আমি বল না পায়ের ওপর তুলে টাকা পাটা সরা।
ভেচু, মহসিন, বল দখলের লড়াই, গোলকিপার ভেচুর পায়ে বল, এক্ষেত্রে ব্যাক ব্যাক শট, সুন্দর পাস বাড়িয়েছিল, রিসিভ করতে পারলো না ভেচু।
বেশি উঁচু করে ফেলেছে।
বল দখলের লড়াই।